সরকারি চাকরিতে কোটা পুনরায় বহালের হাইকোর্ট যে রায় দিয়েছে সে রায়কে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। আমরা সে রায়কে দৃঢ়ভাবে তীব্র নিন্দা জানাই। আমরা সেই রায়ের দৃঢ়ভাবে প্রতিবাদ জানাই। 2018 সালের কোটা সংস্কারের মাধ্যমে এদেশের সকল শ্রেণীর ছাত্র জনতা এবং অভিভাবকের আন্দোলনের দাবির মুখে সরকার যে কোটা বাতিল করতে বাধ্য হয় এবং পরবর্তীতে কোটা বাতিল সংক্রান্ত যে পরিপত্র জারি হয় 2018 সালের 4ই অক্টোবর, আজ 2024 সালের 5ই জুন সেই কোটা পুনরায় বহালের যে রায় দিয়েছে সে রায়কে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। আমরা বলতে চাই, স্বাধীনতার 53 বছর পর কেন সরকারি চাকরিতে কোটা লাগবে? স্বাধীনতার 53 বছর পর কেন এদেশের তরুণ ছাত্র জনতাকে বৈষম্যের শিকার হতে হবে? কেন তারা চাকরি ক্ষেত্রে একের পর এক বৈষম্যের শিকার হবে? কেন তারা এই অন্যায়ের শিকার হবে? তাদের প্রতি একটা জুলুম করা কেন হবে? স্বাধীনতার 53 বছর পর প্রশাসনের যে সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলো তো মেধাবী চৌকস মানুষগুলোর প্রয়োজন। কেন সেই জায়গায় কোটা দিয়ে দেশের তরুণ মেধাবী ছাত্র জনতাকে পিছিয়ে দেওয়া হবে? আমরা বলতে চাই, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের দাবির মুখে সরকার বাধ্য হয়ে যে কোটা বাতিল করে এবং কোর্ট যে রায় দেয় কোটা বাতিলের, সে রায় যেন ঠিক থাকে। আজকে কোর্ট পুনরায় কোটা বহালের দাবিতে যে রায় দিয়েছে সে রায়কে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি এবং এই রায় যেন বাতিল করা হয়। এদেশের ছাত্র জনতার সাথে কোনো বৈষম্য আমরা মেনে নেব না। 18 সালে আমাদের রক্তের উপর দিয়ে গঠিত প্রতিষ্ঠিত যে কোটা সংস্কার আন্দোলন, সে আন্দোলনে কোটা বাতিল হয়েছিল। আজ যদি আমাদের রাজপথে নামতে হয় তারপর আমরা রাজপথে নামবো এদেশের সকল ছাত্র জনতাকে সাথে নিয়ে। তাই আমরা বলতে চাই, আজকে যে রায় দিয়েছে কোটা পুনরায় বহালের, এ রায় যেন বাতিল করা হয় এবং এই বাতিলের আমরা দাবি জানাই।